দেখো আরিয়ান, এটা কি? লিচু। এটা হচ্ছে বেদানা লিচু। আমরা পঞ্চাশটা লিচু আনছি বাজার থেকে। এখন গুনে দেখবো আসলে কয়টা লিচু আছে। তুমি গুনতে পারবা? হ্যাঁ, দেখি গুনো তো, আমি খুলে দিই কেন। দেখো গণো তো, এখানে চারটা লিচু, হ্যাঁ, ছয়টা, সাতটা,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
সাতটা, সাত দুই চার ছয়, সাত ছয় তেরো, তেরো তিনে ষোলো, ষোলো চার বিশ, বিশে চার চব্বিশ, ছাব্বিশ,
সাত,
আটাইশ, উনত্রিশ, না উনত্রিশ, দুইটা দিছি না, উনত্রিশ দুই তিরিশ, একত্রিশ, একত্রিশ দুই তেত্রিশ, তেত্রিশ তিন ছত্রিশ, ছত্রিশ দুই আটত্রিশ, আটত্রিশে দুই চল্লিশ, দুই চার পাঁচ পঁয়তাল্লিশ।
সাতাইশ হইব কে?
আমি খাইছি হচ্ছে দুইটা, সাতচল্লিশটা, তিনটা লিচু কম। এই হলো অবস্থা। এখানে পঞ্চাশটা লিচু আনছি, তার মধ্যে হচ্ছে দুইটা লিচু আমি খাইছি, আর হচ্ছে এখানে আছে পঁয়তাল্লিশটা। একটা লিচুর দাম, এই বেদানা লিচুগুলো হচ্ছে নিচে চারশো টাকা পঞ্চাশটা। একটা লিচুর দাম প্রায় নয় টাকা করে পড়ছে। তিন নং সাতাইশ, মানে তিরিশ টাকা এখানেই কমে গেছে। আহা, এখন আমি একটা লিচু খেয়ে দেখি, এটা সবচেয়ে বড় লিচু। বাবা আপনি খাবেন একটা? দেখেন তো, এটা খেয়ে দেখেন, এটা সবচেয়ে সাইজে বড় বেদানা লিচু। তো পোকা নাই, পোকা হইলে লিচু খাইতে ভালো লাগে না। কোনোটার বেশি একটু ছোট। অরিজিনাল যেটা দিনাজপুরের বেদানা লিচু, ওইটার দাম কিন্তু এক হাজার বারোশো টাকা এরকম হয়। হুম, কি ভালো আছে, যেটা একটু বড় সাইজেরটা খাইলাম, একটা ছোট সাইজের দেখে খাই। ছোট সাইজের গুলো দেখি কিরকম। বড় সাইজেরটা মোটামুটি ঠিক আছে, কিন্তু দাম প্রচুর বেশি। আর এমনি নর্মালগুলো হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা একশো, আর এটা হচ্ছে পঞ্চাশটা নিচে চারশো টাকা।
বিসি নর্মাল বিসির অন্য অন্য লিচুর বিচি থেকে একটু ছোট আর কি। অন্য লিচুগুলো বোম্বাই লিচু বিচিগুলো একটু বড় হয়, এগুলো একটু ছোট। দামের ডিফারেন্স মানে ফিফটি মানে হান্ড্রেড পার্সেন্ট বেশি। এখানে চারশো টাকা দিয়ে হচ্ছে একশো লিচু পাওয়া যায়, এখানে চারশো টাকা দিয়ে মাত্র পঞ্চাশটা লিচু, পরিপুষ্ট লিচু। আপনি একটা খান, ধরেন আম্মুর একটা দিই কেন। তো লিচুগুলো সুন্দর দেখে নিয়েছি।